এই মুহূর্তে আমরা রয়েছি সল্টলেক এফডি ব্লকে, আর এফডি ব্লকের পুজো মানেই সল্টলেকের অন্যতম সেরা পুজোগুলোর মধ্যে একটা। এবার তাদের থিমের নাম হচ্ছে দৃষ্টি দর্পণ, অর্থাৎ আয়নায় নিজেকে দেখা। তাদের মাকে মানে দুর্গা মাকে যে বার্তাটা বহন করে দিতে, বার্তাটা যারা দিতে চাইছেন, যে মা তাদেরকে বলছে যে আগে নিজেকে ভালো মানুষের পরিচয় দিতে হবে, আগে নিজেকে মানুষ, আজকে নিজেকে ভালো মানুষ হয়ে উঠতে হবে, তারপরেই অন্যকে ভালো রাখতে পারবে। সেই অনুযায়ী ভেবে তা এবারে থিম রাখা হয়েছে দৃষ্টি দর্পণ।
আমাদের এবারের থিম হলো দর্পণ দৃষ্টি। সোজা কথায় বলতে গেলে আয়নায় নিজেকে দেখা এবং নিজের চোখ দিয়ে দেখা। এবার দুর্গা মা বলছেন আমরা চারদিকে যা দেখছি, আমরা তো সবসময় একটা মুখোশ পরে থাকি, তো এখন সময় এসছে মায়ের সামনে দাঁড়িয়ে মনের মধ্যে যে দৃষ্টিটা আছে আমাদের মনের, সেটা আয়নায় দাঁড়িয়ে একবার নিজেদের প্রশ্ন করছে যে আমরা যেটা করছি সেটা ঠিক করছি কিনা এবং সেটা আমাদের সমাজের জন্য ভালো কিনা।
বাড়ির ভেতরে দুর্গা থাকে, সেই দুর্গাকে ভেতর থেকে বার করে আনতে হবে, যে দুর্গাটাকে আমরা অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তিকে যেন চারিদিকে ছড়িয়ে দিতে পারি।
ক্যামেরায় অভিষেকের সঙ্গে অর্ণব, CN digital.